লক্ষীর ভান্ডার নিয়ে ফের মুখ খুললেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। কংগ্রেস শাসিত রাজ্যগুলির অনুকরণে বাংলাতেও মহিলাদের জন্য দু হাজার পাঁচশো টাকা মাসিক ভাতা চালুর দাবি জানান তিনি। সোমবার এক সাংবাদিক বৈঠক থেকে সরাসরি তৃণমূল সুপ্রিমোকে তীব্র ভাষায় কটাক্ষ করেন এবং বলেন, ভোট না দিলে ভাতা বন্ধ করে দেওয়ার ভয় দেখায় তৃণমূল। প্রাক্তন সাংসদের দাবি, মাসিক বরাদ্দ বাড়ানো হোক লক্ষ্মীর ভাণ্ডারের। প্রাক্তন সাংসদের এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
করছেই তো, দুর্রাজনীতি শুধু তো পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। আর বাংলার মুখ্যমন্ত্রী সে ভয় দেখাবে লক্ষ্মী ভান্ডার টাকা বন্ধ করে দেবেন, আমাকে তোমরা ভোট টাকা, এই তো ভয় ভীতি দেখানো হবে। কিন্তু ভারতবর্ষের পাশের রাজ্যে চলে যান ঝাড়খণ্ড, কংগ্রেস পরিচালিত সরকার, আড়াই হাজার টাকা সেখানে মাইয়া যোজনা দেওয়া, আড়াই হাজার। আমরা দাবি করছি পশ্চিমবঙ্গ সরকারের কাছে লক্ষ্মীর ভান্ডারের অর্থ বরাদ্দ বাড়ানো হোক এবং প্রত্যেক মহিলাকে আড়াই হাজার টাকা করে দেওয়া হোক।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।